এখানে আমলকি নিয়েছি, এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেব, মানে একটা সিটি দিলেই হয়ে যাবে।
আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে একটু পাঁচফোড়ন ড্রাই রোস্ট করে নিচ্ছি। কড়াইতে একটু সাদা তেল দিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি একটু পাঁচফোড়ন, সর্ষে সামান্য দিয়েছি, এগুলো সব ফুটে গেছে। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। জল সহ আমলকিগুলো ঢেলে দিচ্ছি। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আমি আখের গুড় দিচ্ছি, এর মধ্যে ছেঁকে নিচ্ছি। এবার এটাকে একটু ঢাকা দিয়ে ফুটতে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা হাফ ভাঙা পাঁচফোড়ন। এবার এর মধ্যে দেব গন্ধরাজ লেবুর খোসার উপরের অংশ বা জেস্ট। সবই কিন্তু গ্যাস অফ করেই দিতে হবে।
আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.